তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব তেইশ এক্সপ্লেন। তো জুন রায়ানের কাঁধে শুয়ে থাকে আর আবল তাবল বকতে থাকে। তো রায়ান বলে, কেন শুধু শুধু অচেনা মানুষের সাথে ড্রিঙ্কস করেছেন? জুন বলে, আমি কি তোমাকে চিনি? রায়ান বলে, রায়ানকে চেনো না? জুন রায়ানের দিকে তাকায়, রায়ানের মুখে ঠোঁটে হাত দেয় আর হাসে আর বলে, না, তুমি সে হতে পারো না, সে কখনো আমার কাছে কোথাও নেই। এটা বলে কান্না করে। রায়ান বলে, এখানেই আছি। জুন বলে, আমাকে কেউ কখনো ভালোবাসেনি। কান্না করতেই থাকে। রায়ান বলে, এবার থামুন, তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। জুন রায়ানের দিকে তাকায় আর হাসে আর রায়ানকে কিস করে। তারপর জুন উঠে দেখে সে ক্যারেনের কোলে শুয়ে আছে। ক্যারেন বলে, তুই এত ড্রিঙ্কস কেন করেছিস? তোকে আমার উপরে উঠাতে অনেক কষ্ট হয়েছে। রাত তিনটা বাজে, নে আমি তোর জন্য স্যুপ রান্না করেছি। জুন বলে, ক্যারেন, আমি স্বপ্নে দেখেছি রায়ান আমাকে চুমু খাচ্ছিল। ক্যারেন বলে, তুই সত্যি তাকে এতটা ভালোবাসিস? জুন বলে, এটা কোনো ব্যাপার না, রায়ানই আমাকে এমন বানিয়েছে। সে রায়ানের জন্য ফিরে এসেছে, কি সুখের সমাপ্তি, ঠিক শাওকিং আর তোর মতো। তো জুন কান্না করে আর পার্টির সব খুলে বলে ক্যারেনকে। তারপর ক্যারেনের কোলে শুয়ে কাঁদতে থাকে। এদিকে রায়ান গোসল করছিল আর জুনের কথা ভাবছিল, জুন যে তাকে কিস করেছে সেটাই ভাবছিল। তারপর বলে, আমি কি করলাম এটা? জুন ঘুমের মধ্যে বলে, ক্যারেন, তোকে আমার খুব হিংসে হয়, সব মানুষ তোর মতো আত্মার সঙ্গী পাওয়ার মতো ভাগ্য নিয়ে জন্মায় না। জুনের কথা শুনে ক্যারেনের শাওকিং এর কথা মনে পড়ে। তারপর ক্যারেন শাওকিংকে কল করে, কিন্তু জিংজিয়ান কল ধরে। ক্যারেন বলে, জিংজিয়ান তুই, তোর বসের খবর কি? জিংজিয়ান বলে, ওনার অবস্থা খুব একটা ভালো না, ভালো হয় তুই একবার আয়। তো ক্যারেন এত রাতে ট্যাক্সি পায় না। ক্যারেন দ্রুত দৌড়াতে দৌড়াতে তারপর একটা সাইকেল নিয়ে আসে। জিংজিয়ান বলে, উনি খুব জ্বর আর শ্বাসকষ্টে ভুগছে। তো ক্যারেন হসপিটালে আসে। ক্যারেন কুইনকে বলে, ওর অবস্থা কি খুব সিরিয়াস? কুইন বলে, আপনার প্রস্তুত থাকা উচিত, ভিতরে যান। তো ক্যারেন ভিতরে যায় আর দেখে শাওকিং শুয়ে আছে। ক্যারেন বলে, এত খারাপ অবস্থা কি করে হলো? জিংজিয়ান বলে, তোদের ঝগড়া হওয়ার পর সে একদমই বিশ্রাম নেয়নি, কিন্তু সারাদিন কাজ করে গেছে। ক্যারেন কান্না করে। জিংজিয়ান বলে, আরে তুই কাঁদছিস কেন? শাওকিং এক চোখ খোলে, তারপর উঠে বসে আর বলে, আরে তুমি কান্নাকাটি করো না, এই যে দেখো দেখো আমি ভালো আছি, সব কিছু ঠিক আছে, আমি মরছি না। তো জিংজিয়ান হাসে। ক্যারেন বলে, জিংজিয়ান তোর সমস্যা কি বলতো? জিংজিয়ান বলে, আমার কাজ শেষ, তোমরা থাকো, আমি গেলাম। এটা বলে চলে যায়। ক্যারেন বলে, তোমরা আমাকে ধোকা দিয়েছো, ভালো করেছো। শাওকিং বলে, I am sorry, তোমার উপর রাগ করা ঠিক হয়নি। ক্যারেন বলে, আমার আর সাঙ্গনের মাঝে কিছু হয়নি। শাওকিং বলে, আমি জানি তো। ক্যারেন বলে, তুমি জানো আমি কতটা চিন্তিত ছিলাম, এমনকি ডক্টর কুইনও তোমার জন্য মিথ্যে বলেছে। শাওকিং বলে, থামো থামো, I am sorry, তুমি আমার কল বা মেসেজের কোনো উত্তর দিচ্ছিলে না, আমি তোমাকে না দেখে থাকতে পারছিলাম না। ক্যারেন বলে, আর কখনো এমন করবে না, তাহলে কোনো সমস্যা নেই তো? শাওকিং বলে, একটা আছে, লাভ সিকনেস। ক্যারেন বলে, তুমি আবারও পাজলামো করা শুরু করেছো, তুমি কিন্তু পাজলামো বন্ধ করো। শাওকিং ক্যারেনকে ধরে কিস করে। বাহিরে কুইন আর জিংজিয়ান কান পেতে শুনছিল।
তো তারপর জিংজিয়ান ক্যারেনকে তার কার্ডটা ফেরত দেয় আর বলে, সেদিন বস দিয়েছিল টাকা আর তোকে কার্ডটা ফেরত দিতে বলেছে। ক্যারেন বলে, তুই এত ভালো ছেলে, কার্ড থেকে কোনো টাকা খরচ করিসনি? জিংজিয়ান বলে, একটু খরচ করেছি আমার নতুন বাইকটা মডিফাই করার জন্য। ক্যারেন বলে, তুই আবার নতুন বাইক কিনেছিস, তোর কি অনেক টাকা হয়ে গেছে? জিংজিয়ান বলে, নিউ ইয়ারের আগের দিনে তোকে নিয়ে সাইকেলে ঘোরার কথা দিয়েছিল বস, কিন্তু শিখতে অনেক পরিশ্রম করেছিল আর শিখতে গিয়ে আমার বাইকটা ভেঙে ফেলছিল, তাই বস আমাকে নতুন বাইক কিনে দিয়েছে, এই দেখ। তো এটা বলে শাওকিং যে সাইকেল শিখছিল সেটার ভিডিও ক্যারেনকে দেখায়। তো তারপর আমরা দেখি শাওকিং আর ক্যারেন একসাথে সাইকেল চালায়। ক্যারেন বলে, আমি কি তোমাকে কখনো বলেছি আমি তোমাকে ভালোবাসি? শাওকিং বলে, তুমি চাইলে সেটা এখনই বলতে পারো। ক্যারেন বলে, আমি তোমাকে ভালোবাসি। শাওকিং বলে, কি বললে শুনতে পাইনি। ক্যারেন বলে, না আমি বলে ফেলেছি। তো ক্যারেন পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে শাওকিং এর দরজায় নক করে, কিন্তু শাওকিং খোলে না। তাই ক্যারেন নিজে লক খুলে ভিতরে ঢোকে আর দেখে শাওকিং গোসল করে বের হয়েছে। ক্যারেন অন্যদিকে ফিরে যায়। ক্যারেন বলে, তুমি এমন অর্ধেক উলঙ্গ কেন? শাওকিং বলে, গোসল করার পর নিজের রুমে কেউ কি কাপড় পরে থাকে? তুমি তো একজন আইনজীবী, এভাবে ঘরে ঢোকার জন্য মামলা করব। ক্যারেন বলে, আচ্ছা আমি একটু পরে আসছি। শাওকিং বলে, থামো, তুমি আমাকে এই জ্যাকেটটা দাও। তো ক্যারেন দেয়। শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে। ক্যারেন বলে, জানো তোমার শরীরের গন্ধ আমার খুব ভালো লাগে। তো শাওকিং বলে, তুমি কি নিতে চাও? ক্যারেন বলে, কি কি নিতে চাইবো? শাওকিং বলে, আমার বডি ওয়াশ। ক্যারেন বলে, তার থেকে ভালো পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলো, যাতে আমি এসে আর এমন না দেখি। শাওকিং বলে, যেমন আছে তেমনই থাক। তো ক্যারেনও তার বাসার দরজার নক বলে, শাওকিং তোমার ডেট অফ বার্থ, তবে তুমি আসার আগে অবশ্যই আমাকে টেক্সট করবে, হঠাৎ করে আমার মতো এভাবে চলে আসবে না। জুন বাহিরে ব্যথা পায়। শব্দ শুনে শাওকিং আর ক্যারেন আসে। জুন বলে, সরি তোদের ডিস্টার্ব করলাম, আমি অ্যাক্সিডেন্টলি দরজার সাথে ধাক্কা খেয়েছি, আমার চোখে ঘুম নিয়ে হাঁটছিলাম সে কারণে। আমার রেস্টুরেন্টে যাওয়াটা দরকার, আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি নাস্তা নিয়ে যাচ্ছি। জুন চলে যায়। শাওকিং বলে, আমারও মনে হচ্ছে ও সারা রাত অনেক কষ্টে ছিল। ক্যারেন বলে, এর আগের রিলেশনশিপ ভাঙার পরও ও খুব কান্নাকাটি করতো, গোলমাল করতো আর ঠিকও হয়ে যেত, কিন্তু এবার জোর করে খুশি দেখানোর চেষ্টা করছে। ও সত্যি রায়ানকে ভুলে থাকতে পারছে না। শাওকিং ক্যারেনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। ক্যারেন বলে, আচ্ছা ওর যদি কোনো ফিলিংস না থাকে ও তো দূরে থাকতে পারে। শাওকিং বলে, আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলবো। তো জুন বাইরে এসে বলে, নিজেকে খুশি রাখতে হবে, নয়তো ক্যারেন চিন্তা করবে। তো ইএনজি হসপিটালের ডিরেক্টর সবার সাথে রোগী নিয়ে আলোচনা করে। শাওকিং জিংজিয়ানকে বলে, তোমার চেহারা এমন মনে হচ্ছে কেন? জিংজিয়ান বলে, বস আপনি ঠিক ধরেছেন, আসলে তিন নম্বর বেডের রোগীরা কথা শুনছে না, তারা আমার সাথে তর্ক করছে, তারা কেমন চোখ রাঙায় যেন আমাকে তারা মেরে ফেলবে। সেঞ্জু বলে, ওই লোকগুলোর সমস্যা আছে, চলো আমার সাথে, আমাকে দেখে শিখো।
তো ক্যারেন সাঙ্গোয়ানের কাছে আসে আর কিছু কথা বলে মামলা নিয়ে। তারপর স্কার্ফটা সাঙ্গোয়ানকে ফিরিয়ে দেয়। ক্যারেন বলে, স্কার্ফ দেওয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আমি এটা রাখতে পারছি না। তারপর ক্যারেন চলে যায়। সাঙ্গোয়ান বলে, এটা শুধু একটা স্কার্ফ, তুমি কেন নিতে পারোনি? তো তারপর ক্যারেন সাঙ্গোয়ান আর মিস ঝাং একসাথে মামলাটা নিয়ে আলোচনা করে। ঝাং মেয়েটি ভয় পায়। ক্যারেন মেয়েটিকে বুঝিয়ে বলে আর সাহস দেয়। মেয়েটি বলে, মিস ক্যারেন কি আমাদের সাথে আদালতে যাবেন? সাঙ্গোয়ান কিছু বলে না। মেয়েটি ধন্যবাদ দিয়ে চলে যায়। তারপর ক্যারেন ও সাঙ্গোয়ানকে সেম প্রশ্ন করে, সাঙ্গোয়ান স্যার, আমি কি আদালতে যেতে পারবো? সাঙ্গোয়ান স্যার বলে, তুমি কি যেতে চাও? ক্যারেন বলে, অবশ্যই, কেন নয়। তো লো ফার্মে মিটিং হয়। সাঙ্গোয়ান মিটিংয়ের বলে, অনলাইন ইন্টারেস্টের মামলায় ক্যারেনকে প্রথম চেয়ারের জন্য সুপারিশ করছি। ক্যারেন তো অনেক বেশি খুশি হয়। ক্যারেন সাঙ্গোয়ানকে বলে, স্যার আপনি সত্যি বলেছেন? সাঙ্গোয়ান স্যার বলে, হ্যাঁ, যদি তুমি আমার সাথে থাকো। ক্যারেন বলে, হ্যাঁ অবশ্যই, কেন নয়। সাঙ্গোয়ান স্যার বলে, লয়াররা চাইলেই আদালতে তাদের সহকারীদের নিয়ে যেতে পারে, তাই তুমি সেখানে থাকতে পারো। ক্যারেন বলে, অনেক ধন্যবাদ। শাওকিং ক্যারেনকে কল করে। ক্যারেন বলে, তুমি জানো আজকে আমি খুব খুশি, আমি একজন আইন সহকারী হিসেবে আদালতে যাচ্ছি। তো শাওকিংও খুশি হয়। সাঙ্গোয়ান দূর থেকে ক্যারেনের খুশি দেখে। ক্যারেন বলে, এই আমি কি করে অন্যদের হারিয়ে দিই সেটা দেখার জন্য তুমি কি বিচারে বসতে চাও? মনে রেখো, আমাকে আর কখনো কষ্ট দিবে না। শাওকিং বলে, ঠিক আছে, কথা দিলাম, তুমি একজন লয়ার, সে সাহস আমি করব না কখনোই না। শাওকিং বলে, চলো একসাথে ডিনার করি। তো জিংজিয়ান আসে আর বলে, আজ একটা ভালো দিন, চলো আমরা সবাই মিলে একসাথে হই, তোমরা তোমাদের মতো লাবিডাবি করতে পারবে, মনে করবে আমরা ওখানে নেই। শাওকিং বলে, তুমি শুনলে তো? ক্যারেন বলে, জিংজিয়ানের বেশি ক্ষুধা লাগে, বেঁচে যাওয়া খাবার নেওয়ার জন্য ওকে একটা বক্স আনতে বলবে। শাওকিং হাসে আর বলে, এবার খুশি হয়েছো? জিংজিয়ান বলে, হুম, খুশি হয়েছি। ক্যারেনের মুখে কিচ্ছু আটকায় না। সাঙ্গোয়ান ছাদে দাঁড়িয়ে ক্যারেনের কথা ভাবে, ক্যারেনের যাও কিনে দেওয়া, তারপর স্কার্ফ ফিরিয়ে দেওয়া, এইসব আর কি। তো সাঙ্গোয়ান বলে, আরও চেষ্টা করতে হবে নাকি ছেড়ে দিতে হবে? তো শাওকিং কাজ করছিল। জিংজিয়ান এসে বলে, বস সময় হয়ে গেছে। শাওকিং বলে, আমাকে দুটো রিপোর্ট শেষ করতে হবে, তোমরা আগেই চলে যাও, টেবিল বুক করা আছে। তো তারা সবাই মিলে যায়। তাদের সাথে হসপিটালের তিন নম্বর বেডের রোগীর লোকেদের সাথে ধাক্কা লাগে। লোকটা এসে জিংজিয়ানের কলার ধরে বলে, আমার বাবা এখনো আইসিইউতে আছে আর তোমরা এখানে মজা করছো? জিংজিয়ান বলে, এখন ডিনারের সময়, তাই আমরা। লোকটি জিংজিয়ানকে মারতে থাকে, তুমি ব্যয়বহুল টিপিআর দিয়েছিলে আর বলেছিলে সে সুস্থ হয়ে যাবে, তাহলে আমার বাবা এখনো আইসিইউতে কি করছে? তো লোকটি জিংজিয়ানকে মারে। তো জিংজিয়ান বলে, থামুন থামুন, আমরা শুধুমাত্র ইন্টার্ন, আমরা চাইলেই কিছু করতে পারবো না, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা হসপিটালে যোগাযোগ করুন প্লিজ। কিন্তু লোকটি শোনে না। শাওকিং আসে। তারপর শাওকিংও লোকগুলোকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু শোনে না লোকগুলা। জিংজিয়ান বলে, বস, ওনারা তিন নম্বর বেডের রোগীর লোক, মানে জিংজিয়ান যাদের ভয় পেত। তো শাওকিং জিংজিয়ানের এমন অবস্থা দেখে কষ্ট পায়। জিংজিয়ান বলে, এটা আমার দোষ, আমি ওনাকে ধাক্কা দিয়েছিলাম, আমি ক্ষমা চাইবো।
কিন্তু শাওকিং নিষেধ করে। তারপর শাওকিং বিস্তারিত খুলে বলে, আপনাদের যদি ডাক্তারদের চিকিৎসা নিয়ে সন্দেহ থাকে তাহলে আপনারা মেডিকেল অ্যাসোসিয়েশনে যান, এদের সাথে ঝামেলা করবেন না। মহিলাটি বলে, আপনাদের ডাক্তারদের তো সবসময় নানা রকম অজুহাত থাকে, এদের সবাইকে মারতেও এখানে অনেক ঝগড়া লেগে যায়। তারপর তারপর ক্যারেন আসে আর দেখে পুলিশ স্টেশনে সবাই বসে আছে। তো জিংজিয়ান বলে, ক্যারেন এসেছিস? ক্যারেন বলে, কি হয়েছে, এগুলো কি করে হলো? জিংজিয়ান বলে, আমি ঠিক আছি, কিন্তু বস ওনার হাত কেটে গেছে। ক্যারেন বলে, হাতে ব্যথা পেয়েছো? তারপর ক্যারেন পরিচয় দেয়, আমি একজন লয়ার। লোকটি বলে, আপনি লয়ার, আমি আপনাকে হায়ার করছি ওদের বিরুদ্ধে আর হসপিটালের বিরুদ্ধে। ক্যারেন বলে, চিৎকার করবেন না, চিৎকার করলেই সব প্রমাণ করতে পারবেন না, সাহস থাকলে আদালতে প্রমাণ করুন, ওদের অবস্থা আপনার থেকে খারাপ দেখাচ্ছে। বার অ্যাসোসিয়েশনে বলেন। তারপর অফিসার বলে, মিস ক্যারেন আপনি আমার সাথে আসুন, এটা খুব ছোট একটা মামলা, জরিমানা দিয়ে ওদেরকে চলে যেতে বলুন। তো সবাই বের হয়। শাওকিং বলে, চলো আমরা আগে কিছু খাই, কাজের কথা আগামীকাল বলা যাবে, চলো তাহলে তোমরা আমার বাসায় যাই। তো ক্যারেন বলে, হাতের কি অবস্থা, ব্যথা করছে? শাওকিং বলে, দেখতে খারাপ লাগছে। তো ক্যারেনের কেয়ার দেখে বাকিরা হাসে, ক্যারেনও লজ্জা পায়। তারপর সবাই বাসায় আসে। ক্যারেন মেডিকেল বক্স এনে দেয় সবার ক্ষত ড্রেসিং করার জন্য। সবাই বলে, ডক্টর শাওকিং আমাদের ওদের কাছ থেকে রক্ষা করেছেন, উনি একজন হিরো। ক্যারেন বলে, আচ্ছা শাওকিং তো খুব শান্ত স্বভাবের, আজ কেন এমন করলো? জিংজিয়ান বলে, আসলে আমার বস মানুষ হিসেবে খুব টাফ ধরনের, কিন্তু প্রতিদিন এত সার্জারি ডাক্তারদের মনেও চাপ ফেলে। সার্জারি ছাড়াও তাকে গবেষণা করতে হয়, রোগীর চিকিৎসাও করতে হয়, থিসিসের কাজ করতে হয়, আবার রোগীদের বোঝাতেও হয়। ডাক্তার হওয়া খুবই কঠিন। শাওকিং পিছন থেকে এসে বলে, কঠিন কেন হবে, ডাক্তার না হয়ে তাদের পরিবার হওয়ার চেষ্টা করো, চলো সবাই খেতে এসো। শাওকিং অনেক কিছু রান্না করেছে। তো ক্যারেন বলে, তুমি আমাকে আগে বলনি কেন? তোমার অফিসে এত চাপ যাচ্ছে আর তোমার উপরও। শাওকিং বলে, তুমি আমার পাশে থাকলেই আমি ভালো থাকি। শাওকিং ক্যারেনের পছন্দের খাবারও রান্না করে আর বলে, খেয়ে দেখো তোমার নানির মতো হয়েছে কিনা। তো জিংজিয়ান বলে, দেখেছিস বস তার শরীরের আঘাত নিয়েও তোর জন্য রান্না করেছে, দেখ তোর কত যত্ন নেয়। ক্যারেন বলে, চুপ করে খেয়ে নে। তো খাবার শেষে ক্যারেন সব ধুয়ে রাখে। জিংজিয়ান বলে, বস আজ আপনাকে সুপার হিরো লাগছিল। তো তারপর শাওকিং সবাইকে বোঝায়, এখানে তারা অনেক কথা বলে। শাওকিং বলে, তোমরা এরকম ঝামেলায় জড়াবে না, ভালো ডাক্তার হবে, আমাদের কাজই অসহায়দের পাশে থাকা, এমন অনেক কথা বলে। তারপর শেষে বলে, আজকের ঘটনা ভুলে যাবে, মন দিয়ে কাজ করবে আর সবাইকে সম্মান করবে। তো ক্যারেন দূর থেকে শাওকিং এর দিকে তাকিয়ে থাকে আর তারপর শাওকিং এর ছবি তোলে। জিংজিয়ান বলে, চিন্তা করবে না বস, আমরা ঠিকভাবে পড়াশোনা করব। শাওকিং বলে, তাহলে তোমার থিসিস পেপার পাইনি কেন?
তো সবাই হাসে। তারপর শাওকিং ও ক্যারেনের দিকে তাকায়। তো সবাই তারপর চলে যায়। ক্যারেন শাওকিং এর হাত ড্রেসিং করে দেয়। শাওকিং বলে, তুমি কি রাগ করেছো? জিংজিয়ান ব্যথা পেয়েছে তাই। ক্যারেন বলে, একদমই না, আমরা দুজন একসাথে বড় হয়েছি। মাঝে মাঝে আমি চাইতাম যে আমি একটা ছেলে হব, যাতে আমি ওকে খারাপ দিক থেকে দূরে রাখতে পারি। আমি ভাবতাম ও একটু মেয়েলি টাইপ। শাওকিং হাসে আর বলে, তুমি বেশি ভাবছো। ক্যারেন বলে, আচ্ছা তুমি জিংজিয়ানকে পড়াতে রাজি হয়েছো কেন? শাওকিং বলে, আমি চাই আমার ছাত্ররা মেডিসিন নিয়ে পড়ুক, আর জিংজিয়ান সব করতে চায়, ও ডাক্তারও হতে চায়, আর ও ডাক্তার হতে চায় শুধু ও তোমার নানুর জন্য। আমি যখন তোমার পছন্দের খাবার রান্না করলাম, জিংজিয়ান বলল তোমার নানু মারা যাওয়ার সময় তুমি বিদেশে ছিলে, আর তোমার নানুই এই খাবারটা বানাতে পারতো, আর এটা দেখেই তোমার তার কথা মনে পড়ে। তো ক্যারেন বলে, এই জিংজিয়ানের পেটে কোনো কথাই থাকে না। জিংজিয়ান আবেগ থেকেই সে এ পেশা বেছে নিয়েছে, নানির কারণে এটা করেনি। আচ্ছা তুমি কেন ডাক্তার হতে চেয়েছো বলো তো? শাওকিং বলে, আমার নামের অর্থই হলো চিকিৎসক হও। আমার বাবা মা সবসময় বিদেশে থাকতো, দাদাই আমাকে বড় করেছে, আর উনি সবসময় আমাকে ডাক্তারদের বই পড়তে বলতো। ডাক্তার হওয়া খুবই কষ্টের। ক্যারেন বলে, যতই কষ্ট হোক না কেন সবসময় সঠিক কাজটিই করতে হবে। শাওকিং বলে, যত দূরেই থাকুক ভালোবাসতেই হবে সবসময়। তো দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব তেইশ শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আপনারা সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।